হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো শুভ সকাল জানাচ্ছি বন্ধুরা। আমি সকাল থেকে যেহেতু শুরু করেছি শীতের কুয়াশা ভেজা সকাল আর কি। তো এখন বাজে সাড়ে সাতটা। তো সাড়ে সাতটা বাজে রান্নাঘরে চলে এসেছি, নাস্তা বানাচ্ছিলাম। আর একজন গৃহিণীর তো সকাল থেকেই শুরু হয় আর কি রান্নাঘর দিয়ে সারা দিন। তো আমিও আর কি তার কোনো ব্যতিক্রম না, আমি যেহেতু সাধারণ পরিবারের সাধারণ একজন গৃহিণী, তো রান্নাঘর দিয়ে আমার সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রান্নাঘর দিয়ে শুরু হয়। আর রান্নাঘরে অনেকটা সময় কাটে, তো যার ফলে আর কি সেটাই রান্নাঘর দিয়ে আমার ভালো লাগাটা শেয়ার করতেছি বন্ধুরা। এই যে সকালবেলা আমি কিন্তু রুটি বানাচ্ছিলাম, আর এ টু জেড রুটি কীভাবে বানাই, কি করি না করি এগুলো তো ভিডিওতে শেয়ার করলে অনেক বড় ভিডিও হয়ে যায়। বড় ভিডিওতে এমনিতেই কারো ধৈর্য সহকারে কেউ দেখতে চায় না। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখেন আমি সকালবেলা কিন্তু ইন্ডাকশানের চুলাতে পানি বসিয়ে দিয়েছি গরম পানি খাওয়ার জন্য। শীত যেহেতু কেউ আর কি ঠান্ডা পানি ফিল্টারের পানি খেতে চায় না, যার ফলে আর কি পানি একটু গরম করে খাই আর কি। তো যাই হোক বন্ধুরা, তারপরে এই যে দেখেন হাজব্যান্ডকে আর কি রুটি বানিয়ে দিলাম। হাজব্যান্ড যেহেতু ডিউটিতে যাবে, হাজব্যান্ডকে রুটি বানিয়ে দিলাম। তো আর মানে আমি আটা তৈরি করি আর কি রুটির জন্য, ওই আটা দিয়ে যে আটা দিয়ে আমি রুটি বানাই সেই আটা দিয়ে আমি পরোটাও বানিয়ে নেই, কারণ ইলমা রুটি খায় না। মানে আমার বড় মেয়ে ইমানি আর ওর বাবা রুটি পছন্দ করে, আর ইলমা আবার রুটিটা খেতে চায় না। তো যার ফলে আমার আটাটা মাখাই আমি একেবারে পানি গরম ফুটাই নিয়ে পানিটা, তারপরে লবণ দিয়ে আটাটা মেখে নেই, একবারে রুটিও হয়, ওই আটা দিয়ে পরোটাটাও বানা যায়। তো যাই হোক, এই যে হাজব্যান্ডকে আর কি আমি রুটি বানিয়ে দিয়েছি, ও রান্নাঘরে চেয়ার দিয়েছি, রান্নাঘরে বসে বসে খাচ্ছিলো আর আমি গরম গরম রুটি বেলে দিচ্ছিলাম। তারপরে সকালের নাস্তা কিন্তু দুধ চা, ডিম ভাজি, রুটি খাওয়া হয়ে গেল। আর ছোটো মেয়েকে ইলমাকে দুইটা তেল দিয়ে পরোটা ভেজে দিলাম, সেটাও খাওয়া হলো। তারপরে কিন্তু অফ ক্যামেরাতে আমি সকালে ঘর ঝাড়ু দিয়েছি, প্লেট বাটি ছিল কতগুলো সেগুলো ধুয়েছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তারপরে অনেক কিছুই আমাদের থাকে যেগুলো সব কিছু এ টু জেড ক্যামেরার সাথে শেয়ার করা হয়ে ওঠে না, আর হয়ে উঠলেও কিন্তু ভিডিও অনেক বড় হয়, যার ফলেও হয় না। তো দেখেন তারপরে কিন্তু আমি কিন্তু সকালে রান্না নাস্তা বানিয়ে খেয়ে তারপরে কিন্তু এখন আমি দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি, কারণ ইলমাকে ওর বাবা স্কুলে নিয়ে গেছে। আর আমি কিন্তু আমি কিন্তু ওর বাবা ইলমাকে স্কুলে দিয়ে তারপরে ওর বাবা অফিসে যাবে। ওর বাবাও এক নতুন অফিস ভাড়া নিয়েছে বগুড়াতে, সেখানে যাবে, অফিসে কাজ চলতেছে কিছু আর কি মেরামতের কাজ। তো যাই হোক, সেই জন্য ইলমাকে স্কুলে নিয়ে গেল সাড়ে আটটা বাজে। তো আমি নাস্তা খেয়ে কিন্তু তারপরেই বসে পড়েছি, কিছু কিছু আপুদের পরিবারে সাপোর্ট দিচ্ছিলাম মোবাইল অন করে করে। তারপরে আর আমার ডেলি লাইফের কাজকর্মগুলোও এদিকে করতেছিলাম। তো আমি নাস্তা খেয়েই তারপরে মানে রান্নাঘরে আর আমি বের হই নাই, রান্নাঘরে বসে বসে কাজ করতেছি আর দুইটা মোবাইল দিয়ে সবাইকে সাপোর্ট দিচ্ছিলাম। তো যাই হোক বন্ধুরা, আমি এখানে কিন্তু ফুলকপির ডাঁটা, আলু, সিম ভাজি করে নিলাম দেখেন। আর আমরা তো সবাই রাঁধতে পারি, এ টু জেড আর ডিটেলসে নাই ভাই বললাম। দেশি গোল আলুটা আছে না, সেটা ফুলকপির ডাঁটা আর সিম দিয়ে একটা ভাজি করে নিলাম। আর এখানে আমি আর কি রুই মাছ রান্না করব। তা রুই মাছটা ফ্রিজেই ছিল, সেটা বের করে আমি অফ ক্যামেরাতে লবণ দিয়ে ভালো করে ধুয়ে তারপরে লবণ হলুদ মরিচ মেখে কিন্তু মশলা কষিয়ে তারপরে মাছটা রান্না করে নিচ্ছি। আর মানে আমার দুই মেয়ে ভাজা মাছ পছন্দ করে, কিন্তু আমার হাজব্যান্ড তো আবার ভাজা মাছ খায় না, সেই জন্য আমাকে মশলা কষিয়ে তার জন্য মাছ ভেজে রান্না করতে হয়। যার ফলে আমাকে আর কি আর মাছ ভাজি না, একেবারে কষিয়েই রান্না করি। তো মাছটা আমি মশলা, আমরা যে তরকারিতে আর কি যে মশলাগুলো রেগুলার দিই সেই মশলা দিয়ে মশলাটা কষিয়ে তারপরে মাছটা আমি ভালো করে এপিট উপিট করে ছয় মিনিট করে কষিয়ে নিয়ে ভালো করে মশলাগুলো যখন মাছের ভিতর ঢুকে গেছে, তারপরে মাছটাও প্রায় হয়ে গেছে ফিফটি পার্সেন্ট সিদ্ধ, মশলাগুলোও পুরা আর কি ঢুকে গেছে মাছের মধ্যে, তেলের উপর উঠেছে কষানি মাছটা তুলে নিলাম আলতুভাবে তুলে নিয়ে তারপরে কিন্তু আমি ওই মশলার মধ্যে আলু ফুলকপি দিয়ে তারপরে আর কি ভালো করে আলু ফুলকপিটা কষিয়ে নিয়ে গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। তো ভাজিটাও হয়ে গেল, ফুলকপি সিম কপির ডাঁটা দেশি আলু দিয়ে ভাজি আর আলুটা আলু দিয়ে আর কি রুই মাছের তরকারি। আর এদিকে রাইস কুকারে চাল ধুয়ে দেওয়ার পর চাল ধুয়ে রাইস কুকারে বসিয়ে দিলাম। যেহেতু আমি স্কুলে যাব মেয়েকে আনতে, মেয়েরা আবার নয়টা থেকে মানে দেড়টা পর্যন্ত শীত, এখন তো শীত ঋতু সেই জন্য আর কি নয়টা থেকে দেড়টা পর্যন্ত স্কুল, দেড়টার দিকেও আর আর কি স্কুল ছুটি হয়ে যায়, তো ওকে আনতে যাব। তো সেই জন্য তাড়াহুড়াই করতেছিলাম। আর ছোটো দিনের বেলা না তাড়াহুড়া করে যত কিছুই করেন না কেন, রাতেই কাজ গুছিয়ে রাখা হোক না কেন, তারপরেও সকালবেলা তাড়া বাজে। বিশেষ করে বাচ্চাকে যারা স্কুলে নেয় আনে তাদের জন্য তো আরও খুব কষ্টকর হয়ে যায়। ছোটো দিনের বেলা শীতের বেলা সংসারের সমস্ত কাজ রান্নাবান্না টাইমলি দুপুরের করে তারপরে বাচ্চাকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, সেটা তো যাদের যারা করে সেই একজন মায়ে জানে কতখানি চাপ হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, তারপরে কিন্তু রান্নাটা বসিয়ে দিয়ে প্রায় ভাজিটা হয়ে গেছে, রাইস কুকারে ভাত দিয়েছি আর কফি আলু দিয়ে যে রুই মাছটা রান্না করেছি সেটা চুলার মধ্যে রেখেই আমি মেয়েকে বলেছি, আমার বড় মেয়েকে বললাম যে তুমি বই পড়তেছো, চুলার মধ্যে তরকারিটা একটু চুলার জালটা বন্ধ করে দিও। বলেই রেডি হয়ে চলে আসলাম আর কি সাড়ে বারোটার দিকে ইলমার স্কুলে। যেহেতু রাস্তা পথ গাড়ি ঘোড়ার পথ, মানে রাস্তার মধ্যে তো আবার জ্যাম থাকে, সেজন্য আমি তাড়াতাড়ি আর্লি একটু সাড়ে বারোটায় স্কুলে চলে আসলাম। তো স্কুলে তাড়াতাড়ি আর কি রাস্তার মধ্যে আর কি গাড়ি পেয়েছি আর তাড়াতাড়ি স্কুলে চলে আসলাম। দেখি যে ক্লাস হচ্ছে, এখনও ছুটি হয় নাই, একটা বেজে স্কুলে চলে আসছি। তো এই যে দেখেন স্কুলে চলে আসছি, সব অভিভাবকরা, রোদ একটু উঠেছিল, সব অভিভাবকরা রোদে রোদে যার যার মতো চেয়ার নিয়ে বসে পড়েছে। আর আমি সরি বন্ধুরা, আর আমি আর কি স্কুল এরিয়াটা আবারও ভালো করে আর কি ভিডিও করে নিচ্ছি, যেহেতু নতুন স্কুল আর নতুন পরিবেশ, সব কিছু নতুন, আমরা সব নতুন আর কি বগুড়াতে, তো সব কিছু পুরা আর কি পরিবেশটা স্কুলের এরিয়াটা আমি ভিডিও করে নিচ্ছিলাম বন্ধুরা। তো দেখেন এই যে এটা আর কি স্কুলটা হলো একেবারে প্লে থেকে ইন্টার পর্যন্ত স্কুলটা আর কি। তো যাই হোক বন্ধুরা, এই যে এটা প্লের বাচ্চাদের ও মানে ক্লাস কক্ষ। তো এই যে নিচে আর কি, আর উপরে দোতলা তিনতলা চারতলাতে বড় আর কি মানে হাই স্কুল লেভেলের ক্লাস হয়, কলেজ হাই স্কুল। তো যাই হোক, তারপরে এই স্কুলে আবার আবাসিকও আছে। তো যাই হোক, যারা যারা দূর দূরান্ত থেকে শিক্ষার্থীরা তাদের জন্য আবাসিক আছে। তো এই যে তারপরে আমি স্কুলে আর কি সব অভিভাবকরা রোদ খা রোদে বসে আছে। তো আমি নতুন যেহেতু তাই ভাবলাম যে স্কুল এরিয়াটা ঘুরে ঘুরে দেখি কোথায় কি আছে। ইলমার এখনও স্কুল ছুটি হয় নাই, তো এক ঘন্টা বসে কি করব। তো একটার দিকে আসছে, আরও সরি এক ঘন্টা না আধা ঘন্টা বসে কি করব। তো তাই স্কুল এরিয়াটা ভালো করে ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর স্কুল এরিয়াটা দেখতেছি, আমি একা একা দেখবো, আমার প্রিয় আপু ভাইয়াদের শেয়ার করবো না তা তো হয় না। তো সেটাও আর কি ক্যামেরা বন্দি করে নিয়ে আমার প্রিয় আপু ভাইয়াদের মাঝে শেয়ার করে দিলাম বন্ধুরা। ইলমার নতুন স্কুল বলে কথা বলেন। তারপরে এখানে কিন্তু এই যে জিম করার আর কি যারা এক্সারসাইজ করে তাদের জন্য এখানে আর কি ব্যবস্থা আছে। তারপরে বাচ্চাদের আর কি খেলাধুলা করার জন্য আয়োজন করা আছে। আর এই যে দেখেন এটা শহীদ মিনার, আর বাইরের এই যে আর কি মাঠটা, এখানে অ্যাসেম্বলি হয় আর কি শিক্ষার্থীদের। তো এই যে আর মাঠের চারিপাশ দিয়ে অনেক রকম ফল ফলান্তর গাছ, তার মধ্যে বড়ই গাছটাও বেশি স্কুলের এরিয়াতে, পুরা এরিয়া জুড়ে আর কি স্কুলে আর কি বড়ই গাছ অনেক। তো যাই হোক, শিক্ষার্থীরা আবার অনেকে ক্লাস যাদের নাই তারা আবার ক্লাস শেষ যাদের বা ক্লাস মিস করে, যাদের ভালো লাগে না, রোদের মধ্যে চলে এসে দেখেন বড়ই পেরে পেরে খাচ্ছিল। আর দেখেন স্কুল এরিয়াটাতে খালি বড়ই গাছ, আর গাছে ভরা, মানে আর কি যেমন গাছে যত পাতা হয়েছে তত বড়ইও হয়েছে, গাছ ভরে ভরে বড়ই এসেছে গাছের মধ্যে, শীতকালীন ফল। আর এই যে দেখেন প্রতিটা ক্লাসের মধ্যে এসি দেওয়া আর কি, নিচতলা দোতলা তিনতলা চারতলা প্রতিটা ক্লাস কক্ষে এসি আছে, থাই গ্লাসও আছে। তারপরে দেখেন, তারপরে এই যে ইলমাকে স্কুল থেকে নিয়ে ছুটি হয়েছে, তারপরে কিন্তু আমি কিন্তু স্কুল বাসও আছে, তবে আমি স্কুল বাস অ্যালাউ করি নাই। চিন্তা করছি স্কুল বাস দিব কি না। আমার বাসা থেকে যদিও ইলমার স্কুল আপ ডাউন লাগে পনেরো টাকা করে তিরিশ টাকা, আর স্কুল বাস হলে আবার মাসে আর কি এক হাজার টাকা লাগবে। ইলমার বাবা বলছে দেখি কি করা যায়। তো যাই হোক বন্ধুরা, তারপরে ইলমাকে স্কুল থেকে নিয়ে আসার পথে কিন্তু কিছু কেনাকাটা করেছিলাম।
আর কিছুদিন আগে মার্কেটে গিয়েছিলাম, ইলমারি স্কুলের ইউনিফর্ম কিনে টেইলারের কাছে সেলাই করতে দিয়েছিলাম, তো সেটাই নিয়ে আসলাম আজকে। তো এই যে স্কুলের ইউনিফর্মটা নিয়ে আসছি বানায়, ইলমার দুই দুই জোড়া মোজা, ইমানির দুই জোড়া মোজা নিয়ে আসছি। তা তারপরে ইলমার জন্য স্কুলের আর কি শীতের শীত যেহেতু স্কুলের জন্য সোয়েটার কিনেছি, আর এটা আমার জন্য কিনেছি। আমার সোয়েটারটা তিন হাজার টাকা নিল, আর ইলমার সোয়েটারটা এক হাজার টাকা নিল স্কুলের সোয়েটার। আর এটা আমার জন্য নিয়েছি, লেটেস্ট মডেল নাকি এটা নিউ আসছে, তো সেটাই নিলাম। নিউ নিউ মডেল কিনা জানি না, তো বলতেছে তো এটা নিউ মডেল। তিন হাজার টাকা দাম নিল, একটা টাকাও কোনো ছাড় দিল না। তো যাই হোক বন্ধুরা, তারপরে আর কি এই যে সোয়েটারটা কেমন হয়েছে জানাবেন আর কি। এটা আমার জন্য নিয়েছি, আর ইলমার জন্য স্কুলের জন্য ব্লু কালার একটা সোয়েটার নিয়েছি। তারপরে ইমানির জন্য আর কি, ও রাজশাহীতে আমার আর আত্মীয় ননদের ছেলের বাড়িতে যে ও রাজশাহীতে পরীক্ষা দেয়, তো প্রথম দিন গিয়েছিল ইমানি খুলনা ভার্সিটির পরীক্ষা দেওয়ার জন্য, তো ওকে একটা থ্রি পিস দিয়েছিল, তো সেটাই আর কি সেলাই করতে দিয়েছিলাম, সেটাও আসার পথে নিয়ে এলাম টেলারের দোকান থেকে। তো এই যে থ্রি পিসটা, এটা জয়পুরি থ্রি পিস। তো এই যে এটাও সেলাই করেছি। ইমানি যেহেতু থ্রি পিসটা খুব কমে ব্যবহার করে, তো গিফটই পেয়েছে ভালোবেসে, কেউ যদি কাউকে সেটা দেয় সেটা তো পরতে হবে, তাই না? তো সেটাও বানিয়ে নিয়ে আসছে থ্রি পিসটা। ইমানি যেহেতু আজকে বাসায় নেই, ও এসলে দেখবে। আমি যেহেতু বানিয়ে নিয়ে আসলাম টেলারের কাছ থেকে, সেটাই আর কি আমার ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর তারপরে কিন্তু ইলমার জন্য ইউনিফর্ম বানাতে দিয়েছিলাম, আসার পথে সেটাও নিয়ে আসলাম। ওর ইউনিফর্ম, তারপরে ওর স্কুলের জুতা, স্কুলের সোয়েটার সব আর কি নিয়ে আসলাম। ইউনিফর্মটা বানাতে দিয়েছিলাম, সেটা সেলাই হয়ে গেছে, সেটাও নিয়ে আসছি। তো ওদের স্কুলের আবার টিএমএস স্কুল অ্যান্ড কলেজের আবার এই যে সাদা সালোয়ার, সাদা ওড়না, আর এই যে পেস্ট কালারের আর কি কামিজটা, তো সেটা আর কি এক এক স্কুলে এক এক রকম ইউনিফর্ম। তো এই যে সেটাই সেলাই করে নিয়ে আসলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা। আর ইলমা পড়লে তো সেটা দেখাবোই আর কি আপনাদের। তো এই যে দেখেন স্কুলের মধ্যে ব্যাচ লাগাই দিয়েছে আজ আমার হাতার মধ্যে। তো এই যে তারপরে আর কি স্কুলের ইউনিফর্মটা বা নিয়ে আসলাম, আর ওর জন্য সোয়েটার। তারপরে আসার পথে আবার আমি মার্কেটে ওই যে জুতা কিনতে গেছিলাম, আর ইলমার সোয়েটার আমার সোয়েটার কিনতে যেয়ে আবার ভাবলাম যে জ্বালানার জন্য নিয়ে আর কি কিছু পর্দা সংকট আছে, তো সেই পর্দাগুলো আর কি কেনাই হচ্ছে না। নতুন বাসা আসছে, নতুন বাসা তো ঠান্ডা ঠান্ডা করে গোছায় উঠতেই পারতেছি না। তো পর্দা নিয়েছি ছয়টা, তো এক একটা পর্দার পিস আর কি তিনশো টাকা করে নিল। তো পর্দার কাপড় কিনে ওয়েট করে তারপরে সেখানে সেলাই করে নিয়ে চলে আসলাম। তো এই যে দেখেন পর্দাগুলো আমার কেমন হয়েছে দরজা জানালার, সেটাও আর কি কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা তারপরে কিন্তু এই যে দেখেন পর্দা নিয়েছি এখানে ছয়টা, আপাতত আমার ছয়টা পর্দায় লাগবে। আর ইলমার স্কুলের কালো আর কি শু আর কি এই স্কুলে। তো আগের স্কুলের শুটা তো রয়েছে নতুনে, তারপরে এখানে যেহেতু আসছি আগের স্কুলের শুটা এখানে চলবে না, এখানে আবার কালো রঙের শু সেটা কিনেছি, এক হাজার টাকা নিয়েছে শুটা। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার সারাদিনের ভালো লাগা ভিডিও শেয়ার আপনাদের মাঝে। তারপরে বিকালবেলা একটু আমি সবজি দিয়ে, শীতকালীন সবজি দিয়ে একটু পাকোড়া বানাবো বিকালের নাস্তা। তো বন্ধুরা ভিডিওটা দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসেছেন মনে করে একটা লাইক দেন নাই, প্লিজ বন্ধুরা মনে করে একটা লাইক দিবেন। আর আপনাদের একটা লাইকে আমার ভিডিওটা আর পাঁচজনের মাঝে পৌঁছাই দিতে সাহায্য করবে। আর আমরা যদি একে অপরের পাশে না থাকি, একে অপরকে ভালো না বাসি, তাহলে তো হবে না বলেন। এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে সবাই সবাইকে ভালোবাসতে হবে, সাপোর্ট করতে হবে। তো বন্ধুরা পাকোড়া বানাচ্ছি, সেটাই আর কি সন্ধ্যার নাস্তা। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসেছেন, ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন, সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখে অবশ্যই অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন, আমি সেই কমেন্ট সূত্র ধরে আপনাদের পরিবারে চলে যাব, একটি বন্ধু হয়ে থাকবো। আর আমাদের তো অবশ্যই সবার সবার পাশে থাকতেই হবে, তাই না? তো আজকের ভিডিওটা সন্ধ্যাবেলা পাকোড়া ভাজবো সবজি দিয়ে। তো পাকোড়া ভাজতে ভাজতে আর পাকোড়া গরম গরম চায়ের সাথে পাকোড়া খেতে খেতে আপনাদের মাঝ থেকে বিদায় নিব বন্ধুরা। আবারও সবাইকে বলতেছি ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।